পুজো শেষ আর আমার
প্যান্টে তালি খালি পকেট খালি।
পুজো শেষে আমি হয়েছি ভিখারি। সবাইকে জানাই শুভ দীপাবলি। হাতে নেই পয়সা, তাই নিয়ে এসেছি জ্যাকপট। দেখি কিছু পাই কি না। গুরু গুরু করতেও তো পয়সা লাগে, তাই না? খেয়ে নিলুম, খেতে তো দারুণ, কিন্তু আমার পয়সা কই? আর একটা প্যাকেট আছে, ওটাও খুলে দেখি ওটাতে পাই কি না।
এটাতেও কিছু নেই। এদিকে আমাকে দোকানদার কাকু যে বললো একটা বাচ্চা এখান থেকে দশ টাকা পেয়েছে, আর আমার দুটোর মধ্যে কিছু নাই।
টাকা পয়সা তো আর হইল না। দেখি মেকআপ থেকে মেকআপ পাই কিনা, যেটা পরে একটু ঘুরু ঘুরু করবো আমি। এটা আমি আগেও খেয়েছি, যেটা খেতে লাগে দারুণ। আর এটার থেকেও আমি কিছু পাইনি। হার মানবো না আমরা, আমাদের কাছে আর একটা আছে, এটা দেখি। আরে এটার থেকে তো একটা গাডার পাইছি, ঝুটি বাঁধা যাইবো। ও মাই গড, আরো একটা গিফট, স্বর্ণ আংটি। এটা পরেই ঘোরাঘুরি করবো আমি।